অশান্তির আগুনে জ্বলছে নেপাল। দফায় দফায় অশান্তিতে ব্যাপক উত্তেজনা। এই আবহে বহু ভারতীয় আটকে পড়েছেন পড়শি দেশ নেপালে। বাংলার বেশ কিছু মানুষ নেপালে কর্মসূত্রে গিয়ে পড়েছেন বিপাকে। উচ্চশিক্ষার জন্য নেপালে গিয়ে আপাতত ঘরবন্দি বেশ কিছু পড়ুয়া। নেপালের অশান্তিতে উৎকণ্ঠায় বঙ্গের একাধিক পরিবার। নেপালে অশান্তিতে উদ্বিগ্ন বাঁকুড়ার মুলিয়ান গ্রামের একাধিক পরিবার। গ্রামের প্রায় 200 থেকে 300 জন নেপালে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। ফোনে কথা হলেও কবে বাড়ি ফিরবেন তারা, উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের।
চিন্তা আপনাদের কে রয়েছে?
ওরা খুবই চিন্তা। ও ভাসুর বউ আছে, ননদ আছে, দেওর আছে, গ্রামে সব দাদারা আছে।
আর যোগাযোগ হয়েছে কারোর সঙ্গে?
না, এমনি সব যোগাযোগ হচ্ছে না, ফোনে তখন খুবই খারাপ চলছে। সব ছেলের মেয়ে সবাই যারা বাইরে আছে, দাদা ভাই বোন যারা সব আছে, যেন সবাই সুরক্ষিতভাবে বাড়ি আসে।
পশ্চিম মেদিনীপুরের ডেবরার বিনীতা মান্না নেপালে বিরাটনগর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। নেপালে অশান্তি পরিস্থিতিতে ফিরতে পারেননি দেশে, দুশ্চিন্তায় পরিবার।
আমাদের একটু আতঙ্ক তো আছেই, কারণ নিজের মেয়ে আটকে আছে, তাই একটু আতঙ্ক হবে নি। ও বলল যে আমি ভালো আছি, তবে আমাদেরকে হোস্টেলের বাইরে বেরোতে দিচ্ছে না।
অগ্নিগর্ভ নেপালে আটকে বাংলার গবেষক চার পড়ুয়া সেমিনারের জন্য কাঠমান্ডু গিয়ে আটকে যান কোচবিহারের সৌভিক চক্রবর্তীও। তবে দেশে ফিরতে না পারলেও নেপালে সুরক্ষিত জায়গায় রয়েছেন তারা। বিপদের আশঙ্কা না থাকলেও উদ্বেগ কমছে না পরিবারের।
যার জন্য খাওয়া দাওয়ার বিরাট সমস্যা হয়ে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। এই চিন্তার মধ্যে আছি যতক্ষণ না ফিরছে ওখান থেকে।
নেপালে আটকে ছেলে, উৎকণ্ঠায় বাবা মা। নেপালে আটকে পড়েছেন জলপাইগুড়ির গোমস্তাপাড়ার বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ময়ূখ ভট্টাচার্য। বর্তমানে ভারত সরকারের কৃষি মন্ত্রকের অধীনে কর্মরত সে। সেমিনারে যোগ দিতে কাঠমান্ডু গিয়ে বিপত্তি।
মানে যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছিলেন তারা বললেন যে না, তোমরা একদম ঘর থেকে বেরোবে না।
আয়োজন করেছিল।
আর সেনাবাহিনী তো পাহারা দিচ্ছে, সেনাবাহিনীও একই কথা বলছে যে একদম বাইরে যাবে না, ঘরে থাকো।
এখনো পর্যন্ত আপনারা জানেন না ছেলে কবে ঘরে ফিরবে?
একদম নেই। আমার ছেলে আমার ঘরে ফিরে আসুক এবং যারা ওখানে আটকে আছেন তারা তাদের মতো নিজেদের জায়গায় ফিরে যাক, এটাই কাম্য।
ও তো একটা সেমিনারে গেছেন নেপালের কাঠমান্ডুতে, সেমিনারও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসার জন্য মোটামুটি হোটেল চেক আউটও হয়ে গেছে। তারপরেই কোনো গণ্ডগোল, সেই গণ্ডগোলে পড়ে এখন ও হোটেল বন্দি হয়ে আছে।
নেপালে অগ্নিগর্ভ পরিস্থিতিতেও আংশিক স্বস্তিতে বর্ধমানের দুই বাসিন্দা। 9 সেপ্টেম্বর চোখের চিকিৎসা করাতে গিয়ে অশান্তিতে আটকে পড়েছিলেন তাঁরা। অবশেষে ভারতীয় সেনা, দার্জিলিং পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তৎপরতায় ঝড়ঝাপটা সামলে ঘরে ফেরা। বিহার নেপাল সীমান্তের যোগবাণী বর্ডার দিয়ে মেয়েকে সঙ্গে নিয়ে ভারতে এলেন আরজাদ হোসেন।
আমি সৈয়দ আরজাদ হোসেন। আমার বাড়ি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের সরাইটিকর গ্রামে। আমিও আমার মেয়ে গত ৮ তারিখ থেকে নেপালের বিরাটনগরে চিকিৎসা, পশ্চিমবঙ্গ জেলা পুলিশ, দার্জিলিং জেলা পুলিশ, পানিট্যাঙ্কি ওসি সহ ভারতবর্ষের সেনাবাহিনীদের সহযোগিতায় আমরা এখন ভারতের মাটিতে ভারতের যোগবেনি রেল স্টেশনে আছি।
পড়শি দেশ নেপালের অশান্তির আঁচ পৌঁছেছে ভারতেও। বাংলার জেলায় জেলায় দুশ্চিন্তা আর উৎকণ্ঠা, অপেক্ষা পরিবারের সদস্যদের ঘরে ফেরার। কবে সুস্থ স্বাভাবিক হবে সীমান্ত পরিস্থিতি, শান্ত হবে নেপাল, এখন সেটাই দেখার। রাজেশ খান, স্বরূপ রায়, তিতাস পাল, সুবীর দাস ও রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.